হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ একটা ফাঁকা জমিতে একটা প্যান্ডেল করা আছে। হ্যাঁ, আমরা চলে এসেছি রানাঘাট কামালপুরে, যেখানে 111 ফুট একটা মূর্তি, মানে দুর্গার মূর্তি তৈরি হওয়ার কথা আছে। প্যান্ডেল, এই দেখো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। আদৌ কি হবে তা জানি না, কারণ হচ্ছে এটা কেস করা হয়েছে। এই সামনে মঙ্গলবার হচ্ছে সুনামির ডেট আছে। এই দেখো এখানটায় যে ট্র্যাকচার করা হয়েছে, ট্র্যাকচারের নিচে দেখো একটা দুর্গার মূর্তি সাজ করা আছে। আর এখানে দেখো টুকরো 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 জিনিস আছে। এই যেখানে দেখছো মহিষাসুরের মুখ, যেখানে হচ্ছে সাজ করা হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। পাশে মহাদেব বসে রয়েছে। এই যে হাত, মা দুর্গার হাত টুকরো টুকরো করে সব রাখা আছে। এই যে মুকুট মা দুর্গার, আর এই যে বডিটা, এই যে মুখ, এই যে পুরো বডিটা। এবার পুলিশ প্রশাসন বন্ধ করে রাখতে বলেছে, এখনও কাজ চালু করতে পারছে না। এবার কটা দিনই বাকি আছে তোমরা জানো। এই যে মা দুর্গার চরণ, তোমরা কমেন্ট বক্সে জানো যে পুজোটা কি হবে কি হবে না, মানে করা কি উচিত কি করা কি উচিত না, তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর এই যে আমার একটা মহাদেব, এই যে মুকুট, এটা কত বড়, মানে তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই যে ভেতরটা। আর এখানে একটা ছোট্ট করে একটা দুর্গা প্রতিমা করা হয়েছে।
দেখো বন্ধুরা, এই যে আসল মূর্তি, যদি পারমিশন না দেয়।
যদি না পুজো করা হয় তাহলে এই ছোট্ট প্রতিমা দিয়েই পুজো করা হবে।